মনে রেখো, একটা গাছকে যখন তুমি একটা চারা গাছ বা একটা বীজ পুঁতবে মাটিতে, যতক্ষণ না সেই চারা গাছটা এই রকম পর্যায়ে পৌঁছায় যেটাতে বাইরের কোনো কিছু কেউ ক্ষতি করতে পারবে না, মানে কোনো ছাগল গরুতে খেয়ে নিতে পারবে না, ততক্ষণ অবধি সেই চারা গাছটার চারপাশে কিন্তু বেড়া থাকা খুব প্রয়োজন। বুঝতে পারলে? ক্লিয়ার? না হলে তুমি যদি চারা গাছটাকে একা ছেড়ে দাও তাহলে খুব তাড়াতাড়ি ছাগল গরু ভেড়াতে খেয়ে ফেলবে। কিন্তু তুমি যদি তাকে বেড়া দিয়ে রাখো, যথেষ্ট বেড়া, যখন গাছটা বড় হয়ে যায় না, যখন তাকে ছাগল গরু ভেড়াতে আর খেতে পায় না, শক্ত হয়ে গেছে, গাছে পরিণত হয়েছে, তখন বেড়া থাকুক বা না থাকুক সে তার রাস্তা ঠিকই দেখে নেয় এবং যথেষ্ট ফুল ফল দিয়ে ভরিয়ে দেয়, তাই না? ঠিক তোমরাও এরকম চারা গাছ। এখন এখন তোমাদের পাশে বেড়া রাখতে হবে, সেটা তোমার বাবা মা রাখবে, টিচাররা রাখবে, তোমাদের মতে সবকিছু চলবে না এখন। যখন তুমি বুঝতে শিখে যাবে, যখন তুমি একটা জায়গায় পৌঁছে যাবে, তারপর আর কারোর প্রয়োজন পড়বে না, কারোর প্রয়োজন পড়বে না। সেই রকম তোমার বাবা মাও একদিন আর বলবে না, যেদিন তুমি সম্পূর্ণ বুঝতে শিখে যাবে। তাই যতদিন না হবে ততদিন তো বলবে, ততদিন সেই বেড়া আগলে রাখার দায়িত্ব তাদের। না হলে জীবনে যে তোমরা ভুলভাল সিদ্ধান্ত নেবে, ঠিক কি না? এবং তার ফলে তোমাদের লাইফটা নষ্ট হয়ে যেতে পারে, কোনো ছাগল ভেড়া বা গরু মুড়িয়ে খেয়ে নিতে পারে, ঠিক কি না? সেই জন্য বলবে। ঠিক একই রকম ভাবে তুমি যখন এই সেশনে ঢুকেছো, তখন যতক্ষণ না তুমি তোমার নিজের ভালো বুঝতে পারছো ততক্ষণ অবধি আমি বেড়া দেবো, আর সেই বেড়াটা গ্রুপ ক্রিয়েট করে। এবার তুমি যদি সেই বেড়া দেওয়ার চাপে বেরিয়ে পালিয়ে যাও এখান থেকে, তো যাবে, তোমার ইচ্ছা। আর যদি তুমি থাকো এবং ঠিকঠাক করে তিনটে লেভেল কমপ্লিট করো, তাহলে তুমি বুঝতে পারবে যে কনসিস্টেন্সির দাম কি, তারপর তুমি চলতে পারবে একা। বোঝাতে পারলাম নাকি পারলাম না? যতক্ষণ না তুমি ইমপ্লিমেন্ট করছো এবং ঠিকঠাক করে লেভেল কমপ্লিট করছো ততক্ষণ অবধি তো আমি বেড়া দেবই বা জোর করবই, তাতে তোমরা আমায় ভালোই বলো আর খারাপই বলো। আমি কি বোঝাতে পারলাম? আশা রাখছি ক্লিয়ার। চলো।